নমস্কার, আজ আপনাদের দেখাবো কীভাবে অনুষ্ঠান বাড়ির জন্য আমরা ভেজিটেবল চপ করে থাকি। প্রথমে একটি পাত্রে আমরা পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে দিলাম। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলি ভাজতে দিলাম। আলুগুলি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, যদি আলু আপনারা ভেজে চপ করেন তাহলে সেই চপের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। এইভাবে আলুগুলি তুলে রাখবো। এরপর চীনা বাদাম, যাকে আমরা লাল বাদাম বলি, সেগুলি বেশ ভালো করে মুচমুচে করে ভেজে একটি পাত্রে তুলে রাখবো। ওই ভেজে রাখা আলুগুলিকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যেন দানা না থাকে। আমরা বিট এবং গাজরে আগে থেকে নুন দিয়ে রেখেছিলাম, তাতে জল ছেড়েছে। সেই জলটিকে খুব সুন্দরভাবে নিংড়ে আমরা বিট গাজরটা তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দেওয়া হলো। তেলে যাচ্ছে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা ও মৌরি। ফোড়নের সুগন্ধ বেরোলে এতে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলিকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এবার দেওয়া হচ্ছে বিট ও গাজর। এবার পেঁয়াজ, বিট ও গাজর তিনটিকেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আজ আমাদের কুক শ্যামল খুব ভালো রান্নার হাত, চন্দননগর থেকে এসছে, এই রান্নার সবাই প্রশংসা করে। এবার দেওয়া হলো নুন। নুন দিয়ে বিট গাজরটিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দেওয়া হয়েছে আদা বাটা, একটু বেশি পরিমাণ লঙ্কা বাটা, এটা ঝাল ঝাল হয় যার জন্য লঙ্কার পরিমাণ একটু বেশি। আবার ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আবার দেওয়া হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। টমেটো কেচাপ দেওয়া হলো, এর ফলে বেশ টক মিষ্টি ভাব আসে। আবার কষিয়ে নেওয়া হলো খুব সুন্দর করে। এরপর দেওয়া হচ্ছে সেই স্ম্যাশ করে রাখা আলুর, এই আলু এবং বিট গাজর মিশ্রণটিকে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এবার দেওয়া হচ্ছে একটু আমচুর পাউডার, বেশ টক টক স্বাদ আনার জন্য গরম মশলা ও আমাদের স্পেশাল তৈরি ভাজা মশলা। আর দেওয়া হচ্ছে একটু দেশি ঘি। আবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর দেখুন, ওতে দিয়েছি কুচো করে কেটে রাখা ধনে পাতা গুঁড়ো, ভাজা বাদামগুলো একটু ভেঙে ভেঙে দেওয়া হলো। দেওয়া হচ্ছে একটু পরিমাণ মতো কাজু এবং কিশমিশ। এরপর এই মিশ্রণটিকে আবার খুব সুন্দর করে মিলিয়ে দিতে হবে। বাহ, দারুণ! মিশ্রণটিকে এবার হাতের সাহায্যে কাটলেট আকার দেব। এইভাবে কাটলেট আকার দেওয়া হলো। এরপর আমরা একটি ব্যাটার তৈরি করব। এই ব্যাটার দেওয়া হচ্ছে ময়দা, বেসন, লবণ ও জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করা হবে। এই ব্যাটার সাহায্যে কিন্তু বিস্কুট গুঁড়োগুলো কাটলেটের গায়ে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। দেখুন, এইরকম একটি ব্যাটার তৈরি করা হলো। এরপর এক হাত দিয়ে কাটলেটগুলি ব্যাটারে ডুবিয়ে অন্য হাত দিয়ে বিস্কুট গুঁড়োগুলো ভালো করে টিপে টিপে দিতে হবে। এইভাবে সমস্ত কাটলেট গড়া আমাদের তৈরি হলো। গরম তেলে এবার কাটলেট ভাজবো। দেখুন, খুব সুন্দর করে লাল লাল করে মুচমুচে ভেজে নেব। এইভাবে কাটলেট ভাজা তৈরি হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর ক্রাঞ্চি মুচমুচে কাটলেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।